মৃত্যুর পরেও তিন দিন ধরে আইসিইউতে চলল চিকিৎসা। তিন দিন ধরেই মৃত যুবকের চিকিৎসা করার অভিযোগ উঠল মালদার কালিয়াচক থানার এক বেসরকারি nursinghome। অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরে অভিযোগের পরই বেসরকারি nursinghome এমন কাণ্ডের পর্দাফাঁস। এমন ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলা জুড়ে। চব্বিশ বছরের যুবক শাকিরুল ইসলাম গলব্লাডারে পাথরের চিকিৎসা করতে মালদা জেলার কালিয়াচক থানার সুজাপুরে জাতীয় সড়কের ধারে এক ঝাঁ চকচকে বেসরকারি nursinghome ভর্তি হন শুক্রবার। ওই nursinghome কর্তব্যরত চিকিৎসক মাইক্রো সার্জারির মাধ্যমে গলব্লাডারে অপারেশন করার পরামর্শ দেন। সেই পরামর্শেই মানিকচক কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র শাকিরুল শনিবার অস্ত্রোপচারে রাজি হন। শনিবার সন্ধ্যায় অস্ত্রোপচারও হয়, কিন্তু অপারেশন টেবিলেই তার মৃত্যু হয় বলে অভিযোগ পরিবারের সদস্যদের। তবুও nursinghome কর্তৃপক্ষ বিষয়টি লুকিয়ে রেখে পরিবারের সদস্যদের জানান, অপারেশনের পর শাকিরুল অচৈতন্য রয়েছে, আইসিইউতে রাখা হয়েছে। এরপর আর পরিবারের সদস্যদের শাকিরুলের সাথে দেখা করতে দেওয়া হয়নি। এমনকি চিকিৎসকেরও পরিবারদের সদস্যদের জানান শাকিরুল সুস্থ আছে। তিন দিন কেটে গেলেও nursinghome কর্তৃপক্ষ শাকিরুলের সাথে পরিবারের কোনো যোগাযোগ করতে দেওয়া হয়নি। এমন অবস্থায় শাকিরুলের পরিবারের সদস্যদের সন্দেহ হয়। অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানান। এরপরে জেলা স্বাস্থ্য দপ্তরের কর্তারা nursinghome তদন্তের জন্য যান। সেখানে গিয়ে স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা জানতে পারেন শাকিরুলের মৃত্যু হয়েছে। তারপরে পুরো বিষয়টি কালিয়াচক থানাতে অভিযোগ করে পরিবারের সদস্যরা। শুরু হয়েছে তদন্ত। শাকিরুলের মৃতদেহ পুলিশ উদ্ধার করে আজ মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। বিষয়টি নিয়ে nursinghome কর্তৃপক্ষ কোনো রকম মন্তব্য করতে অস্বীকার করেন।
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ number eight six one seven four five four six four four.
Patient ছেলের নাম হচ্ছে এমডি সাকিরুল ইসলাম, বাড়ি এলাহিটোলা, পোস্ট সাবরটোলা, থানা মানিকচক। গোলব্লাডারে পাথর ছিল, পাথরের অপারেশন হওয়ার করার জন্য মাধ্যমে ওই সুজাপুর রয়্যাল nursinghome অ্যাডমিশন হয়েছিল শুক্রবার। শুক্রবার অ্যাডমিশন ছিল, শনিবার তার অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার সময় সে এতে অপারেশন টেবিলে মারা গেছে। এর কারণ হচ্ছে যে আমাদের যা গার্জেনদের কাছ থেকে ওই মাইক্রো সার্জারি করার জন্য পারমিশনটা নিয়েছিল, তারপরে যে কেটে অপারেশনটা করেছে সেই পারমিশনটা nursinghome কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে নেয়নি। তারপরে অপারেশন টেবিলেই সেটা মারা যায়। এবার মরে যাওয়ার পর আমরা গ্রামবাসীর ছেলেপিলে, আমরা বা গার্জেনরা যারা আছে সবাই মিলে ওই দুদিন থেকে ওই nursinghome কর্তৃপক্ষ বলছে যে আপনাদের পেশেন্ট বেঁচে আছে, কোনো অসুবিধা নাই, আইসিইউতে ভর্তি আছে, জ্ঞান ফিরেনি, এই বলে দুদিন কাটাচ্ছে। ওষুধ কিনেছে, প্রত্যেক দিন পাঁচ হাজার ছ হাজার টাকা করে ওষুধ কিনেছে।
তারপরের দিন সকালবেলা, রবিবার গেল, সোমবারের দিন যখন দুপুরবেলা আমরা মানে আমাদের যে গ্রামের যা গার্জেনরা বলছে যে আমাদের পেশেন্ট বোধহয় নাইনটি নাইন পার্সেন্ট নেই, তো আমরা ওই মানে এ তাগিদে আমরা ওই স্বাস্থ্য দপ্তরে আমরা অনলাইন মাধ্যমে একটা ক্লেম করলাম।
হ্যাঁ,
এবার ক্লেম করানোর এতে ওই অনলাইন মাধ্যম থেকে ওই মেডিকেল টিম গিয়ে সন্ধ্যা সাতটার সময় ওইখানে আমাদের বলছে যে পেশেন্ট মারা গেছে।
তারপরে
পেশেন্ট ওই শনিবারই সন্ধ্যা সাতটার সময় ওটিতেই মারা গেছে। এবার ওই মৃত্যু রুগীকে নিয়ে nursinghome কর্তৃপক্ষ, ওখানকার যে ডাক্তারবাবু বা স্টাফরা আছে, তারা বারবার বলছে যে পেশেন্ট বেঁচে আছে বেঁচে আছে বলে ওই বিল বাড়াতেই থাকছে।
কত টাকা নেওয়া হয়েছে এখন অবধি? কত টাকা দিয়ে পেমেন্ট করেছে
এখন অবধি আমাদের কাছ থেকে টাকা পঁচপান্ন হাজার টাকা বিল উঠিয়েছিল শনিবার থেকে।
শনিবার থেকে?
এবার পঁচিশ হাজার টাকার মতো মতো সম্ভবত জমা করেছে।
বলছি, আপনারা অভিযোগ জানিয়েছেন কোথাও?
হ্যাঁ, আমরা অভিযোগ থানাতেও জানিয়েছি, স্বাস্থ্য দপ্তরেও জানিয়েছি।
কি চান আপনারা?
আমরা ওই nursinghome কর্তৃপক্ষ শাস্তি চাই, বেআইনিভাবে আর প্রশাসনিকভাবে ওর আমরা শাস্তি চাইছি।